আসসালামু আলাইকুম। পাকা আমের সিজন, আর এই সিজনে আমি আজকে একটা mango kulfi দেখাবো, স্যাফরনি কুলফি। আপনারা চাইলে স্যাফরন ছাড়াও করতে পারবেন, অর্থাৎ জাফরান। তো ম্যাঙ্গো কুলফিটা খুবই দুর্দান্ত, আপনারা তৈরি করে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। সেই টিপসও থাকছে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে 5 পিস হিমসাগর আম নিয়েছি, আর আমগুলো অবশ্যই একেবারে পাকা আম নেবেন, যাতে আধ কাঁচা এরকম না হয়, তাহলে রেজাল্টটা ভালো আসবে না। আমি আমগুলো কি করছি, মাংসগুলো একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আম আমি কেটে নিচ্ছি। আমের গ্রান, এগুলো হচ্ছে হিমসাগর আম, হিমসাগর আমের গ্রানটা ভালো হয়। এভাবে আমি সবগুলো আম কেটে নিচ্ছি। এই যে দেখেন, এই যে নিয়ে আমি আম সবগুলো এভাবে কেটে নিয়েছি। মিষ্টি আছে। এখন এটা আমি প্রপারলি ব্লেন্ড করে নেব। এই যে দেখেন, স্মুথ পেস্ট করে নিয়েছি। এখন নেক্সট স্টেপে এখানে আরেকটা জিনিস দেখাই। কিছু আম এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আচ্ছা, রান্নাতে যাই। তারপর আমি একটি কড়াইতে দুধ নিয়েছি 1.5 লিটার। তারপর দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে আছে 1 কাপ থেকে একটু বেশি, অর্থাৎ 1 ক্যান পুরো কনডেন্স মিল্ক আছে। এখানে মাথা রাখবেন, যদি কনডেন্স মিল্ক ইউজ করেন তাহলে সুগারটা ইউজ না করলেও চলবে, কারণ কনডেন্স মিল্কে যথেষ্ট সুগার থাকে। এখন আমি এটা জাল দিতে থাকবো। কনডেন্স মিল্ক দেওয়ার পর অবশ্যই একটু নেড়ে নিতে হবে, তা না হলে কনডেন্স মিল্ক দুধের সাথে ভালো করে মিক্স হবে না। তারপর আমি দিয়ে দিচ্ছি জাফরান, অল্প একটু জাফরান দিয়ে দিচ্ছি। আর আমি দিচ্ছি এই যে এটা জিনিস হচ্ছে এলাচি। এলাচি একটু আমি একটু থেতলিয়ে নিয়েছি, গুঁড়া করে রাখি। এলাচি একটু গুঁড়া করে দিবেন, তাহলে কি হবে, এলাচির যে স্মেলটা, এটা খুবই চমৎকার স্মেল। এই যে দেখেন, দুধ কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। প্রায় আমার 20 মিনিটের মতো এভাবে জাল দিয়েছি। তারপরে এই যে আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে মাওয়া। এটা দুধের ছানা থেকে শুকিয়ে করা হয়। মাওয়া আমি পাউডার করে নিয়েছি। এখানে আমি মাওয়া দিচ্ছি প্রায় 1 কাপ থেকে একটু কম। এই যে দেখেন, মাওয়াটা দেওয়ার পর দুধের টেক্সচার আস্তে আস্তে ঘন হচ্ছে। এই যে দেখেন, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। তারপর আমের যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দেবো। আমের পেস্ট দেওয়ার পর অবশ্যই একটু নাড়ানোর উপর রাখতে হবে। এই ঘনত্বটা আসা পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তারপর আমি দুইটা ট্রেতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিমের যে বক্স আছে সেই বক্সও রাখতে পারেন। তারপর আমগুলো ফুটিয়ে দিচ্ছি। ব্যাস, এভাবে ঠান্ডা করে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। একদিন পরে দেখাচ্ছি রেজাল্টটা কেমন হয়েছে। এই যে দেখেন, আমি 2 দিন পরে আইসক্রিমগুলো বাইর করছি। অলরেডি একটার অর্ধেক খাওয়া শেষ। এটা রাখছি শুধু ভিডিওতে লাস্ট প্লেটিং করে রাখার জন্য। সো এখন আমি একটু প্লেটিংটা করে দেখাই আপনাদেরকে। প্রথমে আমি পাকা দেখে নিয়ে নিয়েছি আম রূপালি। রূপালিকে এভাবে কাটলাম। কাটার পরে যে দেখেন, যেভাবে কাটলাম। এখন আমি আইসক্রিমটা কেটে নিচ্ছি।
এটা হচ্ছে কুলফি, মূলত আইসক্রিমের রেসিপিটি একটু আলাদা। তো এটা কুলফি, এটা খুবই চমৎকার টেস্ট। এই যে আমের লেয়ারগুলো খুবই সুন্দরভাবে বোঝা যায়। আপনারা যদি একবার এভাবে বানিয়ে খান, এই আমের সিজন চলতেছে, তাহলে খুবই এনজয় করতে পারবেন। অল্প একটু ট্রাই করে দেখি। এটা বিভিন্ন শেপে করা যায়, মানে আমি এটা কেকের মল্ডে করেছি। আপনারা চাইলে কুলফির যে ইয়েগুলো আছে গোল গোল, ওই মল্ডেও করতে পারেন অথবা কাপের ভিতরেও করতে পারেন। সো শেপ যেভাবে রাখেন ওইভাবেই হবে। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, মানে মুখে নেওয়ার পর এটা যে কম্বিনেশন, অস্থির অস্থির। সো আজকের ভিডিও পর্যন্তই। আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।